আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগে উত্তেজনা ছড়ালো ক্যানিং মহকুমা হাসপাতালে। পরিস্থিতি নিয়ন্ত্রণে, ঘটনাস্থলে ক্যানিং থানার পুলিশ।
পেশেন্টের গাফিলতিতে, চিকিৎসার গাফিলতিতে পেশেন্ট বেডে মারা যাচ্ছে। এই কারণে পেশেন্টের মারা যাওয়ার গাফিলতিতে সুপার তুমি জবাব দাও।
বিষ খেয়ে ক্যানিং মহকুমা হাসপাতালে গত 29শে জুলাই চিকিৎসার জন্য ভর্তি হন বাসন্তীর করমদিনী বাটির বাসিন্দা গৃহবধূ নূরভানু সর্দার। বৃহস্পতিবার থেকে তার অবস্থার অবনতি হয়। পরিবারের অভিযোগ, বারবার নার্স ডাক্তারদের ডাকলেও তারা চিকিৎসার জন্য আসেননি। শুক্রবার দুপুরে অবস্থা অত্যন্ত খারাপ হলেও আসেননি চিকিৎসক। উল্টে রোগীর পরিবারকে কুকথা বলে নিজের মোবাইল ফোনে ব্যস্ত থাকেন। রোগী না দেখেই ইঞ্জেকশন দেবার নির্দেশ দেন চিকিৎসক, আর তাতেই এদিন দুপুর 1টা নাগাদ মৃত্যু হয় নূরভানুর।
তোমার গায়ে ফায়ে হাত দিও না। কোথায় বাড়ি গো দিদি?
আমি মেয়ের মামি বলছি।
কোথায় বাড়ি না?
বাপের বাড়ি পাঙ্গাসখালি।
আচ্ছা, আর শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি নদীর ওপারে।
বাসন্তী?
বাসন্তী।
আচ্ছা, কি হয়েছিল না?
আমরা জানি না, নিট খবর আমরা শুনি না।
হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখান রোগীর পরিবারের সদস্যরা। এমনকি হাসপাতালের সামনে অবস্থান বিক্ষোভ করেন।
সাধারণ মানুষ এসে মহকুমার হয় কেন? সুপার তুমি জবাব দাও। আজকের আমরা সাধারণ মানুষ মহকুমার হসপিটালের দিকে চোখ চেয়ে আসছি, সেখানে আমরা সঠিক পরিষেবা পাচ্ছি কেন, পাচ্ছি না কেন? সুপার তুমি জবাব দাও।
ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালে হাসপাতালে আসে ক্যানিং থানার পুলিশ। হাসপাতাল সুপার পার্থসারথী কয়াল জানিয়েছেন, রোগীর পরিবার লিখিত অভিযোগ দিলে তদন্ত করে দেখবেন বিষয়টা। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা রয়েছে ক্যানিং মহকুমা হাসপাতালে।
সুপারকে একটু বলুন, সুপার এসে বলুন।
ঝামেলা না, হসপিটালের সামনে করা যায় না।
তর্ক করবি না, উনি ওনার কথা বলছেন, উনি ওনার ডিউটি পালন করছে।
চলো উঠে যাও। উঠে যাও। এটা করা যাবে না।
তো আমরা সুপার এসে আমার একটা তাই
সুপারের বিরুদ্ধে তুমি অভিযোগ দাও, সুপারকে আমরা
বলুন,
আমাদের একটা কমপ্লেন দাও।
তাই তো।
এখানে মিডিয়ার সামনে সুপার এসে বলুন যে চিকিৎসা সঠিক হবে।
সুপারের বিরুদ্ধে অভিযোগ দাও, বডিটা পোস্টমর্টম হবে।
আমি দেবো এক্ষুনি ইমিডিয়েটলি ইমিডিয়েটলি দেবো।
তোমার যদি কোনো অভিযোগ থাকে তুমি লিখিত দেবে, পোস্টমর্টম হবে, সবকিছু তোমার ওটা খতিয়ে দেখা হবে। যার যার বিরুদ্ধে অভিযোগ তুমি দেবে, আমরা সেটা ইনভেস্টিগেশন করে দেখব। কিন্তু এখন এটা হসপিটালের সামনে হল্লা করা যাবে না, প্রচুর পেশেন্ট আছে এখানে, হাজার হাজার পেশেন্ট এখানে ভর্তি আছে।
আমরা সাইড হয়ে যাই দাদা, সাইড হয়ে যান তো দাদা, সাইড হয়ে যান, গাড়ি ঢোকার সুযোগ করে দেন, ওই সাইড ছাওয়াটায় চলে যান, আরো সাইড হয়ে যান।
রোগিনীর মৃত্যু হয়েছে এবং সেখানে চিকিৎসার গাফিলতি তুলছেন পরিবারের লোকজন, কি বলবেন এ বিষয়ে?
যেটা বলবো সেটা হচ্ছে, রোগীটা অসুস্থ ছিল, বিষ খেয়ে আমার ইনস্টিটিউশনে ভর্তি হয়েছিল দুদিন আগে। তো আমার কাছে উনি এসেছিলেন, আমি তখন লাঞ্চে বসেছিলাম। তো উনি বলেছিলেন যে ইসিজি হচ্ছে না, আমি সঙ্গে সঙ্গে ইসিজির ব্যবস্থা করে দিয়েছি। তারপরে আমি যখন 10 মিনিট পরে যখন আমি ওয়ার্ডে গেলাম, ততক্ষণে ইসিজিও হয়ে গেছে এবং পেশেন্টটা ততক্ষণে এক্সপায়ারও করে গেছে। তো তারপরে উনি লোকজন নিয়ে এসছেন, এটা গেছেন। এটা খুব দুর্ভাগ্য।
যেটা বলছিল যে কর্তব্যরত অবস্থা নার্স নাকি মোবাইলে রিলস দেখছিল, ওরা বারবার করে ডেকেছে কিন্তু কোনো গুরুত্বই দেয়নি।
নার্স রিলস দেখছিল নাকি কোনো রিপোর্ট পাঠাচ্ছিল সেটা একটু এনকোয়ারি করতে হবে আমাকে। হ্যাঁ,
আপনি কি এটা তদন্ত করে দেখবেন বিষয়টা?
নিশ্চয়ই আমার কাছে কোনো যদি কমপ্লেন আসে আমি নিশ্চয়ই সেটা তদন্ত করে দেখবো এটা তিনি ওই সময় রিলস দেখছিলেন নাকি কোনো রিপোর্ট পাঠাচ্ছিলেন।
ঠিক আছে।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।